Natalie Portman একজন পেশাদার ব্যালে নৃত্যশিল্পী নিনা সেয়ার্সের চরিত্রে অভিনয় করেছেন, যিনি সোয়ান লেকে প্রধান চরিত্রে নাচের জন্য প্রস্তুতি নিচ্ছেন। গল্পটি নিনাকে সোয়ান লেকের প্রিমিয়ারের জন্য অনুশীলন করার সময় আন্তর্ব্যক্তিক সম্পর্কের মুখোমুখি হতে দেখায়, যা তার জীবনকে দুর্বিষহ করে তোলে। ছবিটি সমালোচকদের দ্বারা প্রশংসিত হয়েছিল আর বাহাত্তরতম একাডেমি পুরস্কারে সেরা অভিযোজিত চিত্রনাট্যের জন্য প্রথম স্থান অর্জন করেছিল। নিনা সাদা রাজহংস ওডেটের ভূমিকায় অভিনয় করতে সক্ষম হয়, কিন্তু সে লিলির প্রতি ঈর্ষান্বিত হয় যে কালো রাজহংসের চরিত্রে অভিনয় করতে সক্ষম হয়। কিন্তু তাকে তার বাধা ত্যাগ করে তার যৌনতাকে আলিঙ্গন করতে হবে। নিনা তাকে তার অ্যাপার্টমেন্টে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানায় আর তারা যৌন সম্পর্ক শুরু করে। তাদের সম্পর্ক যতই এগিয়ে যায়, নিনা তার নাচের প্রতি আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠে আর কালো রাজহংস চরিত্রটিকে রূপ দিতে শুরু করে। যাই হোক, ভূমিকার প্রতি তার আবেগ তার জীবনকে দখল করতে শুরু করে। সে তার চারপাশের লোকদের প্রতি ক্রমশ অনিয়মিত এবং হিংস্র হয়ে ওঠে। একটি দৃশ্যে সে একজন সহকর্মী নৃত্যশিল্পীকে ভুল করে লিলি ভেবে আক্রমণ করে। এখন এরিকা তার মেয়ের আচরণ নিয়ে চিন্তিত হয়ে পড়ে এবং হস্তক্ষেপ করার চেষ্টা করে, কিন্তু নিনা তার মাকে তিরস্কার করে, তাকে প্রেমময় শৈশব না দিয়ে তার কেরিয়ার ধ্বংস করার অভিযোগ করে। নিনার আচরণ এতটাই চরম হয়ে ওঠে যে টমাস সম্পর্কটি শেষ করে দেয়, ভয় পায় যে নিনা নিজেকে বা অন্য কাউকে আঘাত করতে পারে। রিহার্সালের সময় নিনা কালো রাজহংসের ভূমিকার জন্য প্রয়োজনীয় কামুকতা এবং মন্দতাকে ধারণ করতে লড়াই করে। সে তার হিংসাত্মক প্রবণতা নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য একজন থেরাপিস্টের সাথে দেখা করতে শুরু করে এবং সে তার বাবার সাথে পুনরায় সংযোগ স্থাপন করে, যিনি নিউ ইয়র্ক সিটিতে ফিরে এসেছেন। নিজের মন্তব্যে আপনার মতামত আমাকে জানান। এছাড়াও ভিডিওটি লাইক করতে এবং আরও কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সময় পর্যন্ত বিদায়। প্রিমিয়ারের রাতে নিনা একটি আবেগপ্রবণ প্রদর্শনী করেন যা দর্শকদের বিস্মিত করে, কিন্তু অনুষ্ঠানের পরে সে মঞ্চের পেছনে পড়ে যায়। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যায় যে সে ক্লান্তি এবং চাপসৃষ্ট স্কিজোফ্রেনিয়ায় ভুগছে। ছবিটি শেষ হবার সাথে সাথে আমরা দেখতে পাই যে নিনা সুস্থ হয়ে ওঠে আর সোয়ান লেকের প্রধান চরিত্রে নৃত্য করছে, কিন্তু মানসিক অসুস্থতার সাথে সে যে লড়াই চালিয়ে যাবে তা স্পষ্ট নয়। সে মনে করে যে সে চরিত্রটির সাথে সংযোগ স্থাপন করতে পারছে না আর সঠিক আবেগ প্রকাশ করতে পারছে না। এখন তার অভিনয় সম্পর্কে অনিরাপদ বোধ করে নিনা তার চারপাশের লোকদের, যার মধ্যে তার মাও রয়েছেন, তাদের উপর আক্রমণ করতে শুরু করে। একটি পরিবেশনার এক রাতে নিনা লিলিকে ড্রেসিং রুমে একা দেখতে পায় আর তার সাফল্যের কথা তার সাথে আলোচনা করে। লিলি প্রকাশ করে যে ব্যালে পরিচালক টমাস লেরয়ের সাথে তার সম্পর্ক ছিল, যা তাকে তার কেরিয়ারে এগিয়ে যেতে সাহায্য করেছে। এই প্রকাশ নিনাকে ক্ষুব্ধ করে, যে মনে করে যে তার নিজের প্রতিভাকে উপেক্ষিত করা হচ্ছে।
পরের রাতে পরিবেশনার সময় নিনা একটি ভুল করে, যার ফলে সে পড়ে যায় আর তার শেষ একক নাটকটি প্রায় মিস করে। লিলি তার জায়গায় নেয় আর দাঁড়িয়ে করতালি পায়। চলুন পাঁচ মিনিটের মধ্যে ব্ল্যাক সোয়ানের পুরো গল্পে প্রবেশ করি। তাই কোনো স্পয়লার না দিয়ে আমরা সিনেমার মূল কাহিনীগুলো কভার করার চেষ্টা করব। চলুন আমরা নিনাকে যেখানে দেখেছিলাম সেখানে ফিরে যাই। সে তার অতিরিক্ত সুরক্ষিতা মা এরিকার সাথে থাকে, যে নিনাকে তার নৃত্য কেরিয়ারে সফল হতে অনুপ্রাণিত করে। নিনা একজন নিবেদিত প্রাণ নৃত্যশিল্পী, যিনি খুব ছোটবেলা থেকেই প্রশিক্ষণ নিচ্ছেন। তার কঠিন মা নিশ্চিত করেন যে সে স্বাস্থ্যকর খাবার খাবে আর প্রচুর বিশ্রাম পাবে। নিনার তার বাবার সাথেও একটি টানাপোড়েন সম্পর্ক আছে, যিনি ছোটবেলায় পরিবার ছেড়ে চলে গেছেন। সে সেই দিনগুলোর জন্য আকুল আকাঙ্ক্ষা করে যখন সে তাকে ছোটবেলায় বিছানায় শুয়ে দিত। যাই হোক, এতে অস্বীকার করার উপায় নেই যে তার মায়ের ত্যাগ সার্থক হয়েছে, কারণ সে এখন মর্যাদাপূর্ণ ম্যানহাটন সিটি ব্যালেতে একজন প্রধান নৃত্যশিল্পী। সোয়ান লেকের এই প্রদর্শনীতে পরিচালক দুটি ব্যালেরিনাকে প্রধান চরিত্রে অভিনয় করতে চান, লিলি এবং ওডেট। পরের দিন টমাস নিনাকে একপাশে সরিয়ে দেয় এবং তাকে বলে যে তার একজন দুর্দান্ত নৃত্যশিল্পী হবার সম্ভাবনা আছে। টমাসকে জয় করতে আর ব্যালেতে তার স্থান নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ নিনা নিজেকে মহড়ায় নিক্ষেপ করে। তাহলে তুমি কি ভেবেছ? তুমি কি সিনেমাটি পছন্দ করেছ? আর যদি তাই হয়, তাহলে এর মধ্যে তোমার কি পছন্দ হয়েছে?